नहीं, मेरा कोई परिवार नहीं है। इन लोग का नाम लीजिए तो आपको घर घर से निकाल दिया जाएगा, आपको बदनाम किया जाएगा, आपको गाली दिलवाया जाएगा, आपके ऊपर चप्पल उठा करके मारा जाएगा।
এ কি বললেন লালু কন্যা রোহিণী? কিন্তু কেন বললেন? আবার বললেন তার কোনো পরিবার নেই। তিনি প্রশ্ন করলেই দল থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, অপমান, গালিগালাজ, এমনকি চটি দিয়ে তাকে পেটানো হয়। কিন্তু কেন? বাবাকে বাঁচাতে কিডনি দিয়েছিলেন তিনি। এবার ভোটে হেরে এসে বাবার সঙ্গে তো বটেই, পরিবারের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করলেন লালু কন্যা rohini acharya. Bihar বিধানসভায় গোহারা হেরেছে আরজেডি, মাত্র পঁচিশটি আসনেই থেমেছে তারা। এই পরিস্থিতিতেই রাজনীতি ছাড়ার সিদ্ধান্ত রোহিণীর। শুধু রাজনীতি নয়, পরিবারের সঙ্গেও সম্পর্কের ইতি টেনেছেন তিনি। পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার নেপথ্যে রোহিণী দায়ী করেছেন তার স্বামী রামিজ আলম এবং ভাই তেজস্বী যাদবের ঘনিষ্ঠ সহযোগী সঞ্জয় যাদবকে। চব্বিশের লোকসভা নির্বাচনে যাদব পরিবারের চতুর্থ সন্তান হিসাবে রাজনৈতিক কেরিয়ার শুরু করেন রোহিণী। যদিও সেই সূচনা সুখকর হয়নি। বিহারের সারণ লোকসভা কেন্দ্র থেকে আরজেডির টিকিটে ভোটে দাঁড়ালেও হারতে হয়েছিল তাকে। এবার রাজনীতিকেই টাটা করলেন লালু কন্যা। দু হাজার বাইশ সালে সিঙ্গাপুরের একটি হাসপাতালে কিডনি প্রতিস্থাপন হয় আরজেডি প্রতিষ্ঠাতা লালু প্রসাদের। শোনা গিয়েছিল সেই সময় বাবাকে কিডনি দিয়েছিলেন রোহিণী। যদিও এই দাবির সত্যতা নিয়েও রয়েছে প্রশ্ন। তবে ওয়াকিবহাল মহলের ধারণা, এটা হঠাৎ করে নয়, রাজনীতি এবং পরিবারকে হঠাৎই টাটা করছেন না রোহিণী। সম্পর্কে ঘুণ ধরেছিল আগে থেকেই। বাবা লালু প্রসাদ এবং ভাই তেজস্বী যাদব সহ দলের এক্স হ্যান্ডেলকে আনফলো করে দেন লালু কন্যা। আক্রমণ করেছিলেন পরিবারকেও। নির্বাচনের ফলাফল তো নিমিত্ত মাত্র। ফলে দল ও পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর এবার বিস্ফোরক লালু প্রসাদ যাদবের কন্যা rohini acharya. শনিবার রাবড়ি দেবীর বাড়ি থেকে বেরোনোর পর পাটনা বিমানবন্দরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। তিনি অভিযোগ করলেন, ভাই তেজস্বী যাদব তাকে বাড়ি ছাড়া করেছেন। শুধু তাই নয়, লালু কন্যার আরও দাবি, আমার কোনো পরিবার নেই, ফলে কোনো দায়িত্বও নেই। এমনকি আরজেডির অন্দরে চরম অরাজকতার অভিযোগ তোলেন তিনি। যা চলছে তার জন্য রামিজ এবং ভাই তেজস্বী যাদবের ঘনিষ্ঠ সহযোগী সঞ্জয় যাদবের বিরুদ্ধে সরব হয়ে রোহিণী বলেন, তাকে তার পরিবার থেকে কার্যত তাড়ানো হয়েছে। আর এই কাজ করেছেন সঞ্জয়, রামিজ এবং তার ভাই তেজস্বী। সঞ্জয়কে আরজেডির চাণক্য বলে কটাক্ষ করে তিনি বলেন, যিনি চাণক্য সাজবেন এই ব্যর্থতার পর তাকে তো জবাব দিতে হবে। তবে সঞ্জয় যাদব বা রামিজের কাছে প্রশ্ন তোলার অর্থ ভয়ঙ্কর পরিস্থিতিকে আমন্ত্রণ জানানো। প্রশ্ন করলেই দল থেকে সরিয়ে দেওয়া হয়, অপমান, গালিগালাজ, এমনকি চটি দিয়ে পেটানোর হুমকি দেওয়া হয়।
দলের মধ্যে চরম অস্বচ্ছতা ও ভয়ের পরিবেশ রয়েছে বলে অভিযোগ করেন লালু কন্যা। কয়েক মাস আগেই নিজের বড় ছেলে তেজপ্রতাপ যাদবকে রাষ্ট্রীয় জনতা দল থেকে বহিষ্কার করেন লালু। এবার দল ছাড়লেন তার কন্যাও। নিজের দলত্যাগ প্রসঙ্গে সোশ্যাল মিডিয়া রোহিণী জানান, তিনি গোটা ঘটনার দায় চাপাচ্ছেন রামিজ ও তার ভাই তেজস্বী যাদবের ঘনিষ্ঠ সহযোগী সঞ্জয় যাদবের ওপর। তিনি লিখেছেন, আমি রাজনীতি ছাড়ছি এবং পরিবারও। sanjay yadav এবং রামিজ আমাকে এমনটাই করতে বলেছেন, সমস্ত দায় আমি নিচ্ছি। তবে রোহিণীর এমন সিদ্ধান্ত আকস্মিক নয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। বিশেষজ্ঞদের মতে ফাটল অনেকদিন আগেই ধরে গিয়েছিল। কয়েক মাস আগে থেকেই রোহিণীর সঙ্গে দল এবং পরিবারের ফাটল ইতিমধ্যেই চওড়া হয়েছিল। নিজের বাবা, ভাই তেজস্বী যাদব সহ দলের এক্স হ্যান্ডেলকে আনফলো করে দেন লালু কন্যা। পাশাপাশি পরিবারের দিকেও ছুড়েছিলেন কটাক্ষ। বিহারে এনডিএ সুনামি, নীতিশ কুমারের সুইংয়ে ক্লিন বোল্ড তেজস্বী যাদব, যিনি নবারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে সরিয়ে প্রথমবার কুর্সিতে বসার স্বপ্ন দেখেছিলেন, তাকে ভোটের রায়ে ছুঁড়ে ফেলে দিল বিহারবাসী। ম্যাজিক ফিগার একশো বাইশের ধারে কাছে পৌঁছানো তো দূরের কথা, কোনো মতে খোঁড়াতে খোঁড়াতে পঁচিশে পৌঁছালো তেজস্বীর দল। বিশেষজ্ঞদের মতে তেজস্বী যাদবের দলকে প্রত্যাখ্যানের মধ্য দিয়ে বিহার আসলে বার্তা দিল যে তাদের কাছে আরজেডি মানে এখনও সেই জঙ্গল রাজের স্মৃতি। লালু প্রসাদ যাদবকে ভোট প্রচার থেকে দূরে সরিয়ে রাখলেই তা ঝেড়ে ফেলা যাবে না। জঙ্গলরাজ হল সেই জমানা যে সময় বিহারকে গ্রাস করেছিল লাগাম ছাড়া হিংসা আর দুর্নীতি। Bureau report, R plus news.